কোরবানির গোস্ত নিতে কেউ আসবেন না।
কেডা কথা কয়?
এদিকে এদিকে। এবার কোরবানি দেওয়া হবে না। এই বাসার মালিক বেড়াতে গিয়েছেন, 3 মাস পর আসবে।
বোঝা ঠেলা।
বেশি করে শোনো, আমার বুদ্ধি আরো।
এরই সব তোমার জামাইয়ের কাজ, এই বদমাইশ এছাড়া কেউ করে নাই।
হ্যাঁ, সব দুলাভাইয়ের কাজ, শয়তানের হাড্ডি একটা।
যে শুনছে আমরা আমু, এর জন্য এটি লাগাইছে। আচ্ছা, তুমি যখন ফোন দিছিলা মায়ের জামাইকে ধরছিল?
কথা কইছি না আমি।
তোমার ফোন দিতে কইছে কেটা? ফোন দিয়ে তো প্যাঁচটা লাগাইছো তুমি।
ছাগলের বাচ্চা ফোন আমি দিছি, তোর মাইয়া কইছে ফোন দিতে।
আমি কইছি আপুরে ফোন দাও।
বদনামি করো, মার উপর দিয়ে যাও। হ্যাঁ, তোমার কইছি ফোন দিতে। এরে হুন্নেই তো, যেই শুনছে আমরা আমু 10-15 দিন থাকমু, অর্থ বুঝো, ওর যে কি বুদ্ধি, পেটটা দেখছো না, পেটে পেটে বুদ্ধি, শয়তান একটা। এখন কি হইব? এখন উল্টা আরো খরচ বাইরে গেল। এই যে আইলাম গাড়ি ভাড়া গেল, আবার গাড়ি ভাড়া যে বাবার কুরবানির গরু কিনবো, কুরবানি দিমু, ফ্রিজ দুইটা খালি করে থুইছি, যে আসলো সব একদিনে খাইয়া লাইছি।
তুই কান্দাছিস কে?
কতগুলো টাকা আমার,
ও
আব্বা চলো।
আব্বা চলো। বুঝলাম না কিছু। তোর মা কো, তোর বোন কো?
ওই আম্মু, কি হলো, হয়নি তোমার?
আপু চলো।
তোর মা কো?
সাজুগুজু করতেছে এখনো।
মেজাজটাই খারাপ হয়ে যায়।
অবস্থা। এই কি নতুন আইছে বাড়িতে?
কি কে
হ্যাঁ, জামু এক জায়গায় সব রেডি হয়ে রয়েছি, বুঝো না তুমি?
কই যামু?
কই যামু তুমি বুঝো না?
আরে কই যাবে কইবা তোমারে?
চিন্তা করছস? আমার মনে হয় কি যে মহিলা কালকে আইছে বাড়িতে। এ বলদ বেটি, গরু কিনতে যামু, ওর মাথা মোটা।
কই যাবা?
গরু কিনতে যামু, গরু।
প্রতি বছর কুরবানি এলে তোমার কি গরু কেনার লাগে? বসো এখানে। আরে বসো না, একদম গরু কেনার লাগে পাগল হয়ে যাও গা। শোনো, আমার মাথায় একটা বুদ্ধি আইছে।
কি মানুষের গরু চুরি করে লিয়াম?
তুমি না একটু বেশি কথা কও, কথা তো শুনবা। শোনো, আমার মাথায় একটা বুদ্ধি আইছে। এবছর না আমরা সবাই মিল্লা মাইয়ের জামাই বাড়ি ঈদ করতে যাই, তাইলে আমাদের গরুও কিনতে হবে না, টাকাগুলো বেঁচে যাবো।
তোমার মাথায় তো অনেক বুদ্ধি। হ্যাঁ, আমি তো মনে করছিলাম মাথার মধ্যে খালি গোবর, অহন দেই না, বাবা রে বাবা রজনীগন্ধা হয়।
শোনো না, 15 দিন থাকমু, খাইয়াও আমু লইয়াও আমু।
তোমার মাথায় অনেক বুদ্ধি রে,
আম্মু চলো আজকে যাই।
চলো, আমি ফ্রিজ দুইটা খালি করে থুয়ে গেছি, আর সময় যে মাংস লই আমু এই ফ্রিজে ঢুকাই থুমু।
চমৎকার বুদ্ধি। হ্যাঁ, ঠিক না হইলে কি বুদ্ধিগুলি সব মোটা মোটা।
মাঝে মধ্যে আমার তো বুদ্ধি একটু নিও।
আপু আপুরে ফোন দিয়ে কয়ে দি, নাইলে দুলাভাইরে কয়ে দি আমরা আইতাছি।
ঠিক কইছস।
হ্যাঁ আমি অফিসে গেলাম, গেটটা লাগাও। কেন ফোন দিল আবার? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শোনো, এবার কোরবানির ঈদ কিন্তু তোমার এখানে করব।
ও ঈদ আমাদের এখানে করবেন না?
আমি, তোমার শাশুড়ি, তোমার শালা শালি সবাই আসতেছি।
আসতেছেন?
শুধু ঈদই করবো না, 13-14 দিন থাকবো।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, বাজার করে রেখো, আমরা আসতেছি, রওনা দিয়ে দিছি অলরেডি।
ঠিক আছে।
হ্যাঁ।
আমার শ্বশুরটা না একটা 14 গোষ্ঠী লয়ে আইতেছে, পিছন দিয়ে এরকম বাঁশ দেওয়ার লেগে। এক কাম করি, এবারে ঢাকাই করুম না, অফিসে যায় বছরে অন্যভাবে ম্যানেজ করুম। হ্যাঁ কই শুনছ? শোনো না,
কি হয়েছে? বাড়িতে কি ডাকাত পড়ছে নাকি?
শোনো, আর যেন গ্রামে যাইতে হইব।
কেন
গেলে কম, ওই আমাদের এখানে মেলা হইতেছে, মেলা অনেক জিনিসপত্র হচ্ছে, তোমার কিনে দিব।
তুমি সামনে না করবানি?
আর ঈদ আমরা গ্রামে বড় বড় কিনে হেনে কোরবানি দিব।
আচ্ছা
কাপড় চাপড় গোছাও।
ঠিক আছে। এই শোনো না, বলছিলাম কি, প্রতি বছর তো আব্বারে কোরবানির গোস্ত দিই তাই না? এই বছর যদি আমরা গ্রামে থাকি তাহলে গোস্ত কিভাবে দেবো?
আরে টাকা পাঠাই দিব নি, গরু একটা কিনে লইব, তুমি তাড়াতাড়ি 10 মিনিটের মধ্যে রেডি হয়ে যাও।
আচ্ছা।
চালু করো না, কোন সময় আবার চইলে আল্লাহ জানে। চালু করো না।
মা
দাও এটা আমার কাছে দাও। কাপড় চোপড় লইছ?
হ্যাঁ
ওই আলমারিতে টাকা লইছ?
হ্যাঁ, সব টাকা ব্যাগের নিচে।
চলো চলো চলো।
শোনো না আব্বু, আমরা একটা ফোন দিই,
আরে দেশে যায় ফোন দিব, গাড়ি ছেড়ে দিব, দৌড় দাও।
ফোন দিয়ে বলি যে আমরা গ্রামে যাইতাছি,
কাউন্টারে 25 মিনিটের মধ্যে পৌঁছাইতে দিব।
তুমি না ও অফিসে যাইতাছো।
আরে বসরে আমি কইছি যে বস আমার আর্জেন্ট দেশে যেতে দিব। চলো চলো, চাবি লও, চাবি লও, আটো ভালো করে তালা মারবা।
ও গাড়ির থেকে সব নামাইতে বলো।
হ্যাঁ নামাইতেছে।
হ্যাঁ নামাইছি।
সব নামাইছো? কিছু নাই তো, দেখছো ভালো করে?
না নাই তো মনে হয়। চলো চলো, গরম লাগতাছে। আরে নাই,
ফল টল আনো নাই কিছু?
কি এর ফলটা আনমু? জামাই কি নতুন নাকি যে ফল আনমু?
আমি একটা ব্যাকুব আসলে, বুঝছো, একটা ব্যাক কল। মাইয়া জামাইয়ের বাড়িতে আইছি, খালি হাতে আইছি। মানুষ কি ভাববো আর জামাই কি ভাববো মনে মনে?
আচ্ছা বিকাল দিয়ে আধা কেজি বিস্কুট আনমু নে।
কি আনবা?
বিস্কিট চা দিয়ে খাওয়ার লিগা।
ফল ফ্রুট আনতে হইব, আঙুর নিতে হইব, আপেল নিতে হইব, তারপরে তোমার কমলা নিতে হইব, মালটা নিতে হইব।
ও মা গো মা, এইগুলো নিলে কত টাকা খরচ হবে তুমি জানো? হ্যাঁ চলো।
কত টাকা নিলে 5,000 10,000 টাকা খরচ হইব।
আরে তুমি চলো,
কোরবানির কত টাকা বাঁচতেছে হিসাব আছে? তারপর আবার আমরা 13-14 দিন থাকবো,
আবার লইয়াও যাবো।
তাইলে
ঠিক আছে আনমুনে, চলো।
যাওয়াটা উচিত আসলে, বুঝছো? তোমার লগে পেঁচাল বেড়ে লাভ নেই, আমার কাছে খুব টায়ার্ড লাগতেছে, যাই একটু আরাম করি আগে।
চলো ঘুমামু যায়া। হ্যাঁ ও মা কি খুলে না?
আমার মনে হয় ঘুমাইতেছে।
আরে কি ঘুমাইতেছে দেখি। ও মা এটা সামনে থেকেই তালা মারা।
হ্যাঁ কে তালা মারা ব্যাক কল।
সুমো, সুমাইয়া, আয় সুমাইয়া।
আরে বাবা ওঠ, এই অটাইমে কেউ ঘুমায় নাকি?
খিদে পেটটা জ্বলতাছে। মাথা করতে গেছিলা?
বাজার করতে কইছি না, কইছি তুমি বাজারে যাও, বাজার করে নিয়ে রান্না বান্না করতে বলো, আমি তোমার শাশুড়ি তোমার শালা শালি আসতেছি, 14-15 দিন থাকবো।
একটা ফোন দাও, মনে হয় ঘুমাইতেছে, ফোন সাইলেন্ট করে। সুমো, পেটে ব্যথা করতেছে খিদে।
দুঃখিত, কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
কি হলো?
ঠিক আছে, 26 লাস্ট এটা না?
হ্যাঁ ঠিকই তো আছে, আবার দাও। ওমা এদিকে দুঃখিত, মায়ের মোবাইল মনে চার্জ নাই, ঘুমাইতেছে। তুমি জামাই নাম্বারে দাও।
আসলে ওই তো বাসায় থাকতেও দেখছি মোবাইল চালাইতো চালাইতো চার্জ দিত না ঠিক মতো, পরে চিল্লা চিল্লি করতো।
হ্যাঁ জামাই নাম্বার দাও।
তোমার মায়ের অভ্যাসটা গেল না, তোমার মতো অভ্যাস।
আরে বেশি কথা বলো।
এই যে 582 লাস্টে এটা না?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে তো নাম্বার?
এবার জামাই ধরবো। বলো জামাই গেটে দরজা খুলতে কও।
দুঃখিত, কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
ওমা এই ধরনের দুঃখিত কয়, বুঝলাম না। তুমি কি জামাইলে খারাপ ব্যবহার করছো?
সুইচ অফ, নাম্বার ঠিক আছে?
না আমার তো ঠিকই আছে।
আমি জামাইয়ের লগে খারাপ ব্যবহার করছি কোনোদিন কইতে পারবা?
তাহলে ফোন বন্ধ কর জামাই। আমার মেজাজটা যা খারাপ। এই
আর দূর ধাক্কা না তো।
কোরবানির গোস্ত নিতে কেউ আসবেন না।
কেডা কথা কয়?
এদিকে এদিকে, এবার কোরবানি দেওয়া হবে না। এই বাসার মালিক বেড়াতে গিয়েছেন, 3 মাস পর আসবে।
বোঝা ঠেলা।
বেশি করে শোনো, আমার বুদ্ধি আরো।
এরই সব তোমার জামাইয়ের কাজ, এই বদমাশ এছাড়া কেউ করে নাই।
হ্যাঁ, সব দুলাভাইয়ের কাজ, শয়তানের হাড্ডি একটা।
যে শুনছে আমরা আমু, এর জন্য এটি লাগাইছে। আচ্ছা তুমি যখন ফোন দিছিলা মায়ের জামাইকে ধরছিল?
কথা কইছি না আমি।
তোমার ফোন দিতে কইছে কেডা? ফোন দিয়ে তো প্যাঁচটা লাগাইছো তুমি।
ছাগলের বাচ্চা ফোন আমি দিছি, তোর মাইয়া কইছে ফোন দিতে।
আমি কইছি আপুরে ফোন দাও।
বদনামি করো, মার উপর দিয়ে যাও। হ্যাঁ তোমার কইছি ফোন দিতে, এরে হুন্নেই তো, যেই শুনছে আমরা আমু 10-15 দিন থাকমু, অর্থ বুঝো, ওর যে কি বুদ্ধি, পেটটা দেখছো না, পেটে পেটে বুদ্ধি, শয়তান একটা। এখন কি হইব? এখন তো উল্টা আরো খরচ বাইরে গেল। এই যে আইলাম গাড়ি ভাড়া গেল, আবার গাড়ি ভাড়া যে বাবার কুরবানির গরু কিনবো, কুরবানি দিমু, ফ্রিজ দুইটা খালি করে থুইছি, যে আসলো সব একদিনে খাইয়া লাইছি।
তুই কান্দাছিস কে?
কতগুলো টাকা আমার।
ছাগলের বাচ্চা ছাগল।
একটা কাম করে বই থাই,
এতক্ষণ আটা গিয়া গরু কিনা বাড়িতে লইয়া পড়তাম।
এটা বই থাই আমি 3 মাস পর আইলে যাবো না।
তুমি বসে থাকো, আমরা যাই।
তুই এনে বয়ে থাক, তুই বয়ে থাক না, বয় না, খবরদার বাড়িতে যাবি না, চল আয়।
আব্বা চলো যাই।
বেশি করে খাও।
তুই তো বেশি লাগাইছস, কতটি টাকা নিম্নে 4-5 লাখ টাকা বাচ্চা যাইতো, আবার যে গোস্ত নিয়ে যেতে মতো পাও। এই শোনো আমারে নিয়ে যাও, লাস্টে যাও কপালে, এটা তো কপালে।
শয়তানের বাচ্চার আগে আমি কইছি, আমার কথা শুনলো না। টাকা বাঁচায়, এ টাকা বাঁচবো, 14-15 দিন খামু, গোস্ত খামু, গোস্ত লুই আমু, টাকা বাঁচবো। হ্যাঁ, সময়টাও নষ্ট করলি, মান সম্মানও নষ্ট হইলো, মানে টাকা পয়সা নষ্ট হইল।
কত কিছু আশা করছি মায়ের জামার বাড়ি যামু, ভরপুর খামু, গোস্ত লই আমু, 15 দিন বেড়ামু। ফ্রিজ দুইটাও আমি ধুইয়া ধুইয়া গেছিলাম। শয়তানের বাচ্চা কামটা করলো কি?
দুলাভাই না আসলে একটা শয়তান।
তুই এর কথাই কইস না, তুই ফোনটা দিয়ে তো সব নষ্ট করছ। ফোন না দিলে তো জানতো না, আমরা সবাই যাই উঠে যাইতাম।
আমি কি দুলাভাইরে ফোন দিতে কইছি? আমি কি আপুরে ফোন দিতে?
তুমি হলে আর জামাইরে ফোন দিছো কে?
তরে এমন মাইর দি মোহন, আমি জুতা দেখছিস পায় এক ক্যারেটে তো বাইরে লম্বা করে আলাম, এমনি তো লম্বা, আরো লম্বা করে আলাম।
আমি মনে করছিলাম
তুই তো খালি মনে করস, তুই মনোবিজ্ঞানী।
4-5 লাখ বাঁচতে গেলে আমি একটা জায়গা কিনবো।
4-5 লাখ টাকা তো জায়গা কিনে, বাথরুমের একটা ইটাও তো দিব না তোরে 4-5 লাখ টাকা দিয়া।
তুমি বেশি কথা কও।
বেশি কথা কি কইব, গতবার টাইলস করাইছি ওখানে 7 লাখ টাকা গেছে, খালি স্টোরি টাইলস করছি ওয়াশরুমের। আরে জায়গা কিনে 4-5 লাখ টাকা, তোর বাপের জমিদারি আছে। আমি তো গরু কিনতে যাইতে লইছিলাম, গরু কিনা তখন বাড়িতে আয় পড়তাম। ইস, মান ইজ্জত সব গেছে। এই আমরা যখন গেছি এই আর বাইরে আবার দেখছি নি?
না না, কেউ তো দেয় নাই।
হ্যাঁ খেয়াল করছস ভালো কইরা?
হ্যাঁ।
কিরে তুই দেখছস?
কেউ তো দেখে নাই।
কেউ দেখে নাই? তখন তো চোখ কপালে গিয়া থাকে, মার মতো তো হইছস মাথা মোটা।
একটা কাজ করো না, এবার আমরা একটা ছাগল দিই।
এবার তোরে আমি একটা জুতা দিয়া বাড়ি দেই। শয়তানের বাচ্চা, মান সম্মান আমার সব গেছিল। যদি অগবাড়ির লোকজন কেউ দেখা থাকে কত বড় ছোট লোক, ছি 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 ছি, আই হ্যাঁ হ্যাঁ, আশরাফের শ্বশুর বাড়ির থেকে লোকজন সবাই পড়ছিল, লাগেজ মাগেজ লুয়ে এনে থাকার লেগে, খাওয়ার লেগে, কোরবানির গোস্ত লওয়ার লেগে, কোরবানির গোস্ত।
আশরাফ যে একটা বান্দর, একটা জানোয়ার, একটা কি কমু, একটা ছোট মনের মানুষ। আমরা চারজন যাইতাম, এই মাত্র 15 দিন থাকতাম, কয়টা আর খাইতাম। এক কাম করো না, মাইয়ের একটু ফোন দাও, আবার দাও না,
ফোন দেওয়া না বন্ধ।
আবার দাও, খুলতে পারে, দাও দাও।
কি করতেছি আমি? লুডু খেলতাছি?
ফোন করতেছ, ধরছে,
ফোনই তো দিতে পারলাম না, ধরছে।
ঠিক আছে, বউ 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 বউ।
হ্যালো,
হ্যাঁ আব্বু বলো।
কিরে তুই কই?
আমরা তো গ্রামে আসছি।
গ্রামে আসছস মানে?
আমরা তো গ্রামে চলে আসছি একটু আগে। ওই যে এখানে মেলা হইতাছে না, তোমার জামাই কইছে যে আমার এখান থেকে অনেক কিছু কিনা দিব, এই জন্য নিয়ে আসছে। আর শোনো আব্বু, আমরা এই বছর ঈদ এখানেই করব, এখানেই কোরবানি দেব।
চিন্তা করছস?
কি হইছে?
অগো জামাইয়ের গ্রামে মেলা হইতাছে, ওইখানে মেলায় নিয়ে গেছে তার মাইয়ারে। আর এই বছর কোরবানি ওইখানে দিব, ঈদ ওইখানেই করবো। তো তোর জামাই যে আমারে কইলো, তোর জামাইয়ের লগে আমি কথা কইলাম, কইলাম যে তোমার শাশুড়ি, আমি, তোমার শালা, তোমার শালি তোমাদের এখানে আসতেছি, বাজার হাট করে রাখো, আমরা এসে খাওয়া দাওয়া করবো এবং তোমাদের এখানে ঈদ করব। বললো যে আচ্ছা আসেন।
কি বলো তুমি এগুলা? কারে বলছো? আমি তো জানি না যে তোমরা আসবা। এই তোমার আব্বু ফোন দিছিল?
ওহো, আমার খেয়াল ছিল না।
খেয়াল ছিল না মানে কি? আব্বু ফোন দিছে, বলছে যে আব্বু সবাই মিলে আমার বাসায় আসবে, তুমি কেন বললো না আমারে?
আরে আসার কথা বলো না, বলছে ঈদের পরে আসবো।
ঈদের পরে আসার কথা বলছে?
হ্যাঁ জামাই দাঁড়া দে,
তুমি আমার সাথে বলো, তুমি বলছো ঈদের পরে আসবে, তাহলে তুমি ওর দোষ দাও কেন?
কি এর পরে আসবো আমরা? তুমি কইছো না যে আমরা আইতাছি এখনই, বাজার টাজার করে রেখো।
মোবাইল টান্দানি লিখে
হ্যালো আব্বু।
তোর জামাই নিজে আমার লগে ফোনে কথা কইছে। আমি যখন বলছি যে আমরা আসতেছি বাজার হাট করে রাখো, বলছে আব্বা আসেন সমস্যা নাই।
এই তোমারে বলছে বাজার ঘাট করে রাখতে?
আরে ঈদের পরে আসবো, আমি কইছি ঠিক আছে বাজার করে রাখবো।
তোর জামাই যে কত বড় বাটপার তুই জানস? তোর জামাই কি করছে জানস? তোকে গেটের মধ্যে লেখা রাখছে, এই বাসার লোক সবাই বেড়াতে গিয়েছেন, 3 মাস পর আসবে।
কি বলো তুমি এগুলা?
আবার নিচে আরেকটা স্টিকার লাগাইছে, কি লেখছে জানোস নি?
কি রাখছে?
এবার কোরবানির গোস্ত নেওয়ার জন্য কেউ আসবেন না, এবার কোরবানি দেওয়া হবে না।
এই তুমি এগুলো লিখছো?
আরে তুমি কি কথা বলো, আমরা একসাথে বাইরেছি না?
একসাথে বাইরেছি মানে তুমি সত্যি কথা বলো তো।
আম্মা আসতেছি।
তোমারে কইলো?
আর ওর মায়েরে কইছে মনে হয়।
আব্বু আমরা তাহলে কোরবানির পরে আসবো, এখন ফোন রাখি।
আর আইতে হইব না, এর পরের বছর কোরবানির যখনই করিস।
এভাবে কথা বলো কেন?
কিভাবে বলবো, তোর জামাই এরকম আবুর টুপি বাবুর মাথায় পিন্দাই দিল না, আমগরে নগেন বাতেন বানায় দিল।
না ও বলছে তো তোমাকে টাকা পাঠিয়ে দেবে কোরবানির।
টাকা পাঠায় দিব কোরবানির।
হ্যাঁ।
আরে ছললি বললি আর কতকাল করলি।
রাখে দাও।
চল তোর জামাইরে কয়ে দিস তেন্দ্রামি বান্দরামি ছাইরা ভালো হইতে, শ্বশুর শাশুড়ির লোকে মানুষ এরকম বান্দরামি করে না, বুঝছস?
বলো।
রাখি।
শোনো ফোন কাটো না। আরে তুমি আব্বুর সাথে এরকম করলা কেন? হ্যাঁ
তোমার আব্বু লোকে কি করবো? তোমার বাবা তোমার মা এসে এক আস্তা শয়তান।
আব্বু আমরা একদম শয়তান পারবো না বলে দিলাম।
এই বাসায় আসলে বস্তা বেড়ে বেড়ে খায়, কোনোদিন তো সবজি আর আলু ভর্তা দিয়ে খায় না, খায় আবার যাওয়ার সময় কতগুলি নিয়ে যায়।
জামাই মানে কি?
চুপ, কথা বলবো না,
আমি কেন কথা বলবো না?
চুপ,
তুমি কিন্তু কাজটা একদম ঠিক করো নাই বলে দিলাম।
তোর জামাই না দুনিয়া শয়তান, মিনমিন না শয়তান। আয়া লোক না।
Phone cut.
Hello hello, দেখছা বদমাশে ফোনটা কাইটা দিছে। তোমার মতো একটা শয়তান হইছে, খালি পাইয়া লই না দেখ ঘরে কি করি, খালি আইবো না 3 মাস পর, তখন যাইয়া ধুমু তোমার পিঠের উপর দিয়ামু।
এই বেটি এদিকে,
কথা কইবে না, আমার শরীর অনেক দিত আছে কিন্তু।
ব্যাগটা কি তোর বাপের বাড়ির টাকা কিনা? তুই খালি কথা কথা ব্যাগটা এরকম করস কে? বুঝলাম না তো কিছু। ব্যাগের লগে তোর কি ব্যাগে তোর কাম কোথায়? ব্যাগে খালি ব্যাগটা ওরা উড়ে মারস, এনে উড়ায় মারস, ওনে উড়ায় মারস, ব্যাগটা তো ছিঁড়ে আলাবি। টাকা তো আমার যায়, বুঝো না? তুই নিজের টাকা তো কিনে না।
এই গায়ে দিয়ে কথা কইবে না।
হ্যাঁ মাইয়া জামাই তো ঠিকই কইছে, এই যে কদিন পর পর দাস মাইয়ার বাদ যায় বস্তা বস্তা লিয়ে আস, গুপুর গুপুর খায় আস। আমি তো নানান কাজে ব্যস্ত থাকি, আমি তো আর জানি না। আয়া তোরে বাসায়ও পাই না। কিরে তোর মাইকো আপাকো বাইত গেছে, কিরে তোর মাইকো বইনকো বাইত গেছে, মনে কি মধু
দূর আব্বা সরো তো, লাগাই দিছে। হ্যাঁ।
ঠিকই কইছে। আর আনলে কি জামাই বাপমান ডানি, জামাই ডানি।
শালার মধ্যে পোলা বানলো কমিটি করছে, তোর কমিটি দুমু আমি খালা।